আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো সিকলিকর। সিকলিকর রোগী রোগা শীর্ণ কায়া স্ত্রীলোকদের পীড়ায় অধিক কার্যকরী। হ্যাঁ, সিকলিকরের চরিত্রগত লক্ষণ: জরায়ু হইতে রক্তস্রাব, জরায়ু ও ডান ডিম্বকোষে রক্ত সঞ্চয়জনিত বেদনা, ঋতু অনিয়মিত রক্ত, কালো তরল রক্ত পরিমাণে অধিক, এক ঋতুকাল হইতে পরবর্তী ঋতুকাল পর্যন্ত প্রায় অনবরত জলের মতো রক্ত নির্গমন, প্রতি তৃতীয় মাসে গর্ভস্রাব, জরায়ুর মুখ সম্পূর্ণ খুলিয়াছে কিন্তু বেদনার জোর থাকায় প্রসব হইতে বিলম্ব, দুর্গন্ধ, প্রসবান্তিক ক্লেদ স্রাব, হ্যাঁ, প্রসবের পর অত্যন্ত কার্য কষ্টকর বেদাল ব্যথা, রক্তস্রাব বন্ধ হইয়া জরায়ুর প্রদাহ, রক্তস্রাবের সঙ্গে সঙ্গে হাত পা ঠান্ডা ঠান্ডা ঘাম, নাড়ি ক্ষীণ, হাতে পায়ে খিল ধরা বা শিশু কলেরা বাহ্যে বমি, অত্যন্ত পিপাসা, মুখ চোখ বসিয়া যাওয়া, দ্রুত নাড়ি লোপ, হ্যাঁ দ্রুত নাড়ি বা নারী লোপ, মলে বিশ্রী পচা দুর্গন্ধ, পেটে বেদনা বা না থাকা, হাত পা শরীর ঠান্ডা, বেদবমি, প্রস্রাব বন্ধ, গাত্রদাহ, অস্থিরতা, গায়ে একদণ্ড কাপড় না রাখা, উলঙ্গ হইয়া থাকা, স্ত্রীলোকদের ঋতুকালীন হ্যাঁ উলা উঠা, প্রাণ কেমন করা, সমস্ত শরীরে যা জ্বালা, মনে হয় যেন গায়ে আগুনের কণা পড়িয়াছে, হ্যাঁ উদরাময়ে কষ্টে হ্যাঁ রঙের জলব বা পচা দুর্গন্ধ বাহ্য তোরে নির্গত হয়, পেটে বেদনা থাকা বা না থাকা, অসারে বাহ্যে মলদ্বার মুখ খোলা, মুখ ফাঁকা হইয়া থাকা, এপিসমেল ফসফরাস, হনুমানের হাত পায়ের মতো কালো কালো মতো শরীরের কোনো স্থানে দাগ, এই ধরনের লক্ষণে সিকলিকর অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ, প্রসবান্তে দুর্গন্ধ, দুগ্ধ লোভ সিকলিকর এর ধাতু, রোগী অবয়ব দেখিতে অতিশয় রুগ্ন, অস্থির কঙ্কাল সার, চক্ষু ও গণ্ডদেশ যেন কোটরে প্রবেশ করিয়াছে, মেজাজ ও অতিশয় রুক্ষ, শরীর ম্লান, ফ্যাকাশে ও রক্তশূন্য, হাত পা সর্বদাই ঝিনঝিন চিনচিন করে, সতত অল্মদ্রব্য পানে ইচ্ছা, অস্বাভাবিক ক্ষুধা, শরীর সর্বদাই জ্বালা করে, গায়ে আদৌ কাপড় রাখিতে পারে না, সর্বদা বাতাস পাইতে ইচ্ছা করে, গাত্রত্বক ঠান্ডা অথচ ভিতরে জ্বালা, মধ্যে মধ্যে বুক যেন চাপিয়া ধরে, প্রাণ কেমন করে, পায়ে ভীষণ জ্বালা। সালফার প্রসব প্রসব বেদনা আট স্থূল মাত্রায় সেবনে করিলে জোরে জোরে জরায়ুর সংকোচন হয়, তজ্জন্য জরায়ুর মুখ সম্পূর্ণ না খুলিলে কখনো আক্ট ব্যবহার করা উচিত নহে। বিলম্বিত প্রসব বেদনার জন্য হোমিওপ্যাথি মাত্রার দুইশো শক্তি ব্যবহারে সফল পাওয়া যায়। সিকলিকরের প্রসব বেদনা অতি ক্ষীণ, ধীরে ধীরে হয়, কখনো ব্যথা একেবারে কমিয়ে যায়। সিকলিকরের প্রয়োগে সহজে ফুল প্লেসেন্টা নিষ্কান্ত হইয়া থাকে। ইহা বেদাল ব্যথার উৎকৃষ্ট ঔষধ। এইখানে শক্তিকৃত ঔষধে উপকার না হইলে কিউ থেকে চার পাঁচ ফোঁটা মাত্রায় এক ঘন্টা অন্তর প্রয়োগ সুফল পাওয়া যাবে। জরায়ু হইতে রক্তস্রাব, সিকলিকরের রক্তস্রাব বা প্রেসিভ হ্যাঁ শরীরস্থ দূষিত বা রক্তস্রাব হয়, তজ্জন্য দেখা যায় দূষিত রক্ত স্রাব হয়, কালচে গোলাটে দুর্গন্ধ। এক ঋতু হইতে পরবর্তী ঋতুকাল পর্যন্ত অবিরাম রক্তস্রাব হইতে থাকে। স্রাব কখনো অল্প কখনো অধিক। রক্তস্রাব হেতু রোগিণী ক্রমশ দুর্বল হইয়া পড়ে। সর্বশরীরে কাপড় কাঁপিতে থাকে, সর্বশরীর কাঁপিতে থাকে। এই ধরনের লক্ষণে সিকলিকর অত্যন্ত কার্যকরী ঔষধ। শরীরের সরসর ঝিনঝিন করে, গা হাত পা ঠান্ডা অথচ গায়ের ভিতর জ্বালা করিতে থাকে, আদৌ গায়ে কাপড় রাখিতে পারে না। হুম পালসেটিলা, ইপিকাক, সেবাইনা ইত্যাদি কয়েকটি ঔষধ রক্তস্রাবে ঔষধের সহিত প্রভেদ। হ্যাঁ, আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। চর্মপীড়ায় হ্যাঁ হনুমানের হাত পায়ের মতো শরীরের কোনো স্থানে কালো দাগ, তবে সিকলিতে উত্তাপে রোগের বৃদ্ধি, আর্সেনিকে উত্তাপে উপশম হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। উলা ওঠা বা কলেরা, ইহা সাংঘাতিক পীড়ায় প্রথম অবস্থায় এই ঔষধের প্রয়োজন হয় না। রোগ যখন বাড়িয়া পড়ে অনবরত বাহ্যে বমি হইয়া শিরার মধ্যে রক্ত জমাট বাঁধিয়া খিলধরা আরম্ভ হয়। কুপ্রমেট নির্দিষ্ট খিলধরার বিশেষ উপকার না হইলে তখন সিকলিকর প্রয়োজন হয়। কলেরার প্রধান লক্ষণ মলের রং চাউল দোয়ানির জলের মতো কিংবা একেবারে সম্পূর্ণ বর্ণহীন, হ্যাঁ, কলের জলের ন্যায় অত্যন্ত গায়ের জ্বালা, গা বরফের মতো ঠান্ডা, জলপান করিতে চায়, তাহাতে বমি হয়। সিকলিতে বমি অপেক্ষা ওয়াক তোলা কাঠ বমি বেশি হয়, বেত পরিমাণে বেশি ও জোরে নির্গত হয়, পেটে তত বেদনা থাকে না। কলেরা এই অবস্থায় সিকলিকর সমকক্ষ ব্যারেটাম, আর্সেনিক, কুপ্রোম্যাট উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।